আগামী ৫০ দিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আলটিমেটাম দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময়ের মধ্যে যুদ্ধ বন্ধ না করলে রাশিয়ার উপর ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। সোমবার ১৪ জুলাই হোয়াইট হাউসের ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে এক বৈঠকের পর এসব তথ্য বলেছেন মার্কিন প্রেসিডেন্ট।
সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ।
মঙ্গলবার ১৫ জুলাই এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ডোনাল্ড ট্রাম্প বলেছে, আগামী ৫০ দিনের মধ্যে যদি ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে রাশিয়া কোনো চুক্তি না করে, তাহলে ১০০% সেকেন্ডারি ট্যারিফ আরোপ করা হবে। আমরা অত্যাধুনিক অস্ত্র তৈরি করতে যাচ্ছি এবং সেগুলো ন্যাটোকে পাঠানো হবে। অস্ত্রগুলোতে প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স এবং অন্যান্য সামরিক সরঞ্জাম অন্তর্ভুক্ত থাকবে, যা ইউক্রেন জরুরিভাবে চেয়েছে। এ সময় রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া যে কোনো দেশকেই ১০০% ট্যারিফ গুনতে হবে বলে হুঁশিয়ারি দেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, ভারত, চীন বা যেসব দেশ এখনও রুশ জ্বালানি কিনছেন তারাও এই শাস্তির আওতায় পড়বে। লক্ষ্য একটাই, রাশিয়া যুদ্ধ তহবিলে আঘাত হানা। প্রসঙ্গত, দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ২৪ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ শেষ করবেন। শুরুতে তিনি প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সমঝোতার চেষ্টা করেন, কিন্তু কয়েক সপ্তাহ রুশ বাহিনীর হামলা আরও বাড়ায় ট্রাম্পের ক্ষোভ প্রকাশ পেতে শুরু করেছে।